আপু, আমাকে এমন কোনো প্রোডাক্ট দাও যেটা দিয়ে আমি অনেক সুন্দর হয়ে যেতে পারি। কালো হয়ে জন্ম নেওয়ার অভিশাপ থেকে আমি এবার মুক্তি পেতে চাই। কালো হয়ে জন্ম নেওয়ায় আমি নিজেকে কখনো অভিশপ্ত মনে করতাম না, কিন্তু আপু জানো, আশেপাশের মানুষের কটাক্ষের শিকার হতে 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 এখন নিজেকে সত্যিই অনেক বড় অভিশপ্ত মনে হয়। গায়ের রং নিয়ে আশেপাশের মানুষের এত সমস্যা, আর ভালোই লাগে না। মানুষের সমস্যা দূরেই থাকলো, নিজের ভালোবাসার প্রিয় মানুষটার থেকেও গায়ের রং নিয়ে কটাক্ষ শুনতে হয়। আপু জানো, আমার প্রিয় ভালোবাসার স্বামী আমাকে বলেছে আমাকে নাকি লাল রঙের লিপস্টিকে একদমই মানায় না, কারণ হলো আমার গায়ের রং কালো। আমাকে সাদা রঙের পোশাকে একদমই তার ভালো লাগে না, কারণ একটাই, আমার গায়ের রং কালো। আপু, আমি অনেক সুন্দর হতে চাই, যেন আমার প্রিয় মানুষটা আমাকে আর দূরে করে না রাখে, যেন সে আমাকে ফেলে রেখে অন্য কোথাও না চলে যায়। জানো আপু, মনে অনেক ব্যথা নিয়ে জীবনটা পার করছি। আমাকে এমন কোনো কিছু দাও যেন আমি অনেক সুন্দর হয়ে যেতে পারি। কেননা চাকচিক্যের এই দুনিয়াতে আমাদের মতো কালো মানুষদের অনেক কটাক্ষের শিকার হতে হয়। আপু জানো, মানুষ তো ভুলেই গিয়েছে আমি আমার নিজেকে সৃষ্টি করিনি, আমার একজন সৃষ্টিকর্তা আছে যে আমাকে কালো করেই না হয় পাঠিয়েছে। তাতে আমাদের মানুষের এত সমস্যা, আমাকে কালো কাক বলে ডাকতেও অনেকে দ্বিধাবোধ করে না। জানো আপু, মাঝে মধ্যে আমার নিজের পরিবারের লোকজনও আমাকে পরিচয় দিতে দ্বিধাবোধ করে আমি কালো বলে। কালোময় আমার অন্ধকার জীবন, যেখানে শুধু দুঃখ আর দুঃখ, সুখ বলতে কিছুই নেই, হাসি জিনিসটা বিলাসিতা মাত্র। ঠিক এই রকম অনেক অনেক স্টোরি আপনারা আমাকে অল টাইম ইনবক্সে বলে থাকেন, হোয়াটসঅ্যাপে বলে থাকেন। আপনাদের দুঃখের ঘটনাগুলো শুনে আমার মনটা অনেক খারাপ লাগে। যদিও এর ভুক্তভোগী আমি নিজেও কালো বলে আমাকে অনেক কটাক্ষের শিকার হতে হয়েছিল এক সময়। কিন্তু আমি জানি আমার থেকেও অনেক কালো মানুষ দুনিয়াতে আছে যাদেরকে আরও বেশি কটাক্ষের শিকার হতে হয়। সমস্যাটা হচ্ছে আমাদের মানুষের মেন্টালিটি। আমরা কেউই সৃষ্টিকর্তার সৃষ্টির যে নিয়ম, সেই নিয়ম ভঙ্গ করতে পারবো না। তাও চেষ্টা করেছি যে আমরা কিছু প্রোডাক্ট প্রোভাইড করতে, যেটা দিয়ে আপনার স্কিনটা ব্রাইট লাগবে, স্কিনের দাগছোপ থাকলে সেটা চলে যাবে, প্লাস স্কিনটা 5 থেকে 6 শেড পর্যন্ত ফর্সা হবে। আমরা চেষ্টা করেছি, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। সব সময় মনে রাখবেন সব কিছুর মালিক আল্লাহ, এটা জাস্ট উসিলা মাত্র। তো যাই হোক, প্রোডাক্ট দিয়ে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। মনের যত দুঃখ আছে, আপনাদের মনেও দুঃখ, আমার মনেও একসময় দুঃখ ছিল, আলহামদুলিল্লাহ এখন সেই দুঃখটা অনেকটাই কমে গিয়েছে স্কিন কেয়ার করতে করতে। জানি অনেকের বাজেটে প্রবলেম, তাই বাজেটে যাদের প্রবলেম তাদের জন্য আজকে আমি শর্টকাট ওয়েতে আমাদের এই কাস্টমাইজ বডি ক্রিমটা বানিয়ে দেখাইলাম।
এটা আমি রেগুলার ইউজ করি, ট্রাস্ট মি। স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট একটা হোয়াইটেনিং বডি ক্রিম, এটা আমার অনেক বেশি পছন্দের। আপনাদের যার ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা স্টুডেন্ট বাজেটে রাখার চেষ্টা করেছি। আর